شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
পারেন। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন না, সাথে সাথে আমলনামা এক হাজার নেকি লেখা হয়ে গেছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমল নামার থেকে এক হাজার গুনাহ ঝরে গেছে। বাড়ির থেকে মাহফিলে আসতে যতটা কদম মারছেন, প্রত্যেকটা কদমে কদমে নেক হয়ে গেছে। গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরে ফেলাইছে। বুখারী শরীফের মধ্যে রাওয়ায়াত আসছে, আল্লাহ পাক যদি কবুল করেন জিকিরের মাজলিস, এই ওয়াজ নসিহতের মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পরে সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা আমি সব মাফ করে দিচ্ছি। অন্য রওয়ায়াতের মধ্যে আসছে, কদ বুদ্দিলাস সাইয়্যাতুহুম হাসানাত, আমি সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিচ্ছি। যাই হোক, সংক্ষিপ্ত সময় আলোচনা করব, খুব খেয়ালের সাথে, খুব খেয়ালের সাথে। আমার শরীর এখানে থাকবে, মনটাও এখানে থাকবে, কলবের দরজাটা খোলা থাকবে, মোবাইল ফোনের রিংটোন অফ থাকবে। কথাগুলি যে শরিয়াত সম্মত হয় গ্রহণ করব, আর শরিয়াতের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করব। ঠিক আছে না ভাই? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতে ও ফারিকুন ফিস সাইর। আজকে দুনিয়ার মধ্যে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ধরনের, বিভিন্ন পথের, বিভিন্ন মতের মানুষ আমরা এখানে আসি। কেউ ধনী, কেউ গরিব, কেউ শিক্ষিত, কেউ মূর্খ, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ বাসদ, কেউ নাসদ, কেউ Chormonai কে মোহাব্বত করি, কেউ ঘৃণা করি। এরকম হরেক ধরনের লোক দুনিয়ার মধ্যে আমরা বসবাস করতেছি, ঠিক না ভাই? কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। কয়টা গ্রুপ ভাই? আমার বক্তব্য না, কোরআনে বলেন। কে বলে? আপনি বিশ্বাস করলে করতে পারেন, না করলে না করতে পারেন। আমি জোর করে বিশ্বাস করার ক্ষমতা রাখি না। লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমি এখানে ব্যাত নিয়ে আসি নাই, দারোগা হিসেবে আসি নাই, ওসি হিসাবে আসি নাই, এসপি হিসাবে আসি নাই, চার্জশিটের কাগজ নেই। মানলে মানবেন, না মানলে ভাগবেন। বুঝবেন আপনি আপনার মাওলায়। কথাটা বুঝাতে পারিনি। কে বুঝবেন? আপনি বুঝবেন, আপনার মাওলায় বুঝবে।
কোরআন বলে ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর। গোটা দুনিয়ার মানুষ দুই ভাগে বিভক্ত, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। ক্লিয়ার কাট কথা। ধনী নাই, গরিব নাই, শিক্ষিত মূর্খ, সুখী দুঃখী, জজ আসামি সব শেষ, পীর মুরিদি সব শেষ। গ্রুপ কয়টা? মাযহাবি লামুজহাবি, কেয়ামি গায়রে কেয়ামি, সব শেষ। গ্রুপ দুইটা, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। ঠিক না ভাই? দেখেন পরীক্ষার রেজাল্টের আগে সমস্ত ছাত্র একই সাথে ক্লাস করছি, একই মাঠে খেলাধুলা করছি, একই রাস্তায় হাঁটাচলা করছি। পরীক্ষার আগে সব এক ছিলাম, কিন্তু রেজাল্টের পরে গ্রুপ দুইটা, একদল পাস আর একদল ফেল। এর আগে সবাই এক, রেজাল্টের পর পাস গ্রুপ ফেল গ্রুপ। এই দুনিয়ার মধ্যে সবাই এক, একই মাঠে আসি, একই ঘরে বসবাস করি, একই রাস্তায় চলাফেরা করি, একই বাজারে বাজার করি, কিন্তু মৃত্যুর পরে গ্রুপ দুইটা। যেমন নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে একই ঘরে বসবাস করছে, কিন্তু নবী নূহ জান্নাতি, তার ছেলে জাহান্নামী। হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্বামী ফেরাউন একই বিছানায় বসবাস করছে, একই বিছানায়, কিন্তু আসিয়া আলাইহিস সালাতু জান্নাতি, তার স্বামী ফেরাউন জাহান্নামী। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী একই বিছানায় ছিল, কিন্তু নবী লূত জান্নাতি, তার স্ত্রী জাহান্নামী। কথা বুঝাতে পারছি? আবু তালেব এবং আমার নবী একই বাড়ির লোক, কোরাইশি, একজন জান্নাতি আর একজন জাহান্নামী। কথা বুঝতে হবে। আমরাও একই মাজলিসে আছি, একই জায়গায় আছি, একই বাড়িতে আছি, একই বিছানায় আছি, কিন্তু মৃত্যুর পরে গ্রুপ, একদল জান্নাতি, একদল পাশ আর একদল। দেখেন পাঁচ গ্রুপের মধ্যে পার্থক্য আছে কি নাই? কেউ গোল্ডেন এ প্লাস, কেউ এ প্লাস, কেউ এ, কেউ বি, কেউ সি। যে গোল্ডেন এ প্লাস পাইছে সে যে প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে, আর যে শুধু এ পাইছে একই প্রতিষ্ঠানে ভর্তি হতে, একই বেতন, একই সাবজেক্ট পায় না, যদিও পাস, কিন্তু তারতম্য আছে কি নাই? ঠিক জান্নাতীরা তো জান্নাতি, কিন্তু এর মধ্যে আটটা গ্রুপ হবে। কয়টা গ্রুপ? সবাই জান্নাতি, কিন্তু গ্রুপ আটটা। কয় গ্রুপ? সবাই পাস, এর মধ্যে গ্রুপ অনেকগুলি। কথা ঠিক না? কয় গ্রুপ? এক এক গ্রুপের মধ্যে আর এক গ্রুপের পার্থক্য কি? এক জান্নাতের মধ্যে আর এক জান্নাতের মর্যাদার পার্থক্য কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, জমিন থেকে আসমান যত পার্থক্য, এক জান্নাতের মর্যাদার মধ্যে আর এক জান্নাতের এইভাবে পার্থক্য হয়ে যাবে। হ্যাঁ শোনো ছাত্র, যে গোল্ডেন এ প্লাস পাইছে তার বেতন, আর তুমি তেত্রিশ পেয়ে পাশ করছো তোমার বেতন এক না।
যেই যুবকটা তার যৌবন কাল থেকে জান্নাতের দিকে রওনা করছে, আর তুমি বুড়া হইয়া জান্নাতের দিকে রওনা করার পরে একই জান্নাত পাবা, এই কথা বলছে তোমাকে কোন পাগলে? কোন পাগলে বলছে তোমাকে? একই ব্র্যান্ডের দুইটা গাড়ি, বিএমডাব্লিউ, মার্সিডিজ, একটা গাড়ি তার গন্তব্যস্থানে পঞ্চাশ বছর আগে রওনা করছে, আর একটা গাড়ি তার গন্তব্যস্থানে পঞ্চাশ বছর পরে রওনা করছে। আমাকে বলো তো, পঞ্চাশ বছর আগে যেই গাড়িটা রওনা করছে, পঞ্চাশ বছর পরের গাড়িকে ধরা কি সম্ভব? কেন? কেন? একই ব্র্যান্ড না, একই ব্র্যান্ড, একই রাস্তা, একই পাওয়ার, একই সিসি, কিন্তু একটা গাড়ি তো পঞ্চাশ বছর আগে রওনা করছে, তুমি ধরবা কিভাবে? তোমার রাস্তা ফিরি, আগের গাড়ির রাস্তাও তো ফিরি, তোমারও যেই সিসি, আগের গাড়ি তো একই সিসি, ধরবা কিভাবে? সে তো অনেক আগে রওনা করছে। এবার আসো, যেই যুবকটা পঞ্চাশ বছর আগে নামাজ শুরু করছে, আর তুমি যদি পঞ্চাশ বছর পরে নামাজ শুরু করো, তা তুমি প্রতিদিন নামাজ পড়বো কয় ওয়াক্ত? মাত্র অ্যাকাউন্ট খুলছো, মাত্র নামাজের অ্যাকাউন্ট। আর ওই যুবক পঞ্চাশ বছর নামাজের অ্যাকাউন্ট খুলিয়া সব ভরপুর করে ফেলাইছে নেকে, আর তুমি মাত্র অ্যাকাউন্ট খুলছো। বুঝেন নাই? আচ্ছা তুমি বল, আল্লাহ কি জালেম? ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ পাক জালেমকে পছন্দই করেন না, মুহাব্বতই করেন না। তাই পঞ্চাশ বছর আগে যে যুবক নামাজের অ্যাকাউন্ট খুইলা নামাজের নেকে অ্যাকাউন্ট ভরপুর করিয়া ফেলাইছে, আর তুমি মাত্র নামাজের অ্যাকাউন্ট খুলি একই জান্নাতে যাবা, এটা কি যুক্তি? এটা হয়? আমি বলছি না তুমি জান্নাতে যেতে পারবা না, আমি বলি নাই তুমি পাশ করবা না, কিন্তু যে নিরানব্বই মার্কস পাইছে আর তুমি তেত্রিশ পাই, একই সাবজেক্ট, একই প্রতিষ্ঠান, একই চাকরি, একই বেতন, এতটুকু বুদ্ধি নাই তোমার মাথায়? তুমি তো মাত্র নামাজের অ্যাকাউন্ট খুলছো, আর সে পঞ্চাশ বছর আগের থেকে নামাজের অ্যাকাউন্ট ভরপুর করে ফেলাইছে। তুমি মাত্র টুপির অ্যাকাউন্ট খুলছো, মাত্র টুপির অ্যাকাউন্ট, হয়তো আজকে থেকে আল্লাহ পাক কাউকে কবুল করবে, আল্লাহ যদি কবুল করে। আর এই যুবকটা পঞ্চাশ বছর আগের থেকে টুপি অ্যাকাউন্ট খুলিয়া টুপির ন্যাক ভরপুর, তুমি মাত্র দাড়ির অ্যাকাউন্ট খুলছো, আর ওই যুবক পঞ্চাশ বছর আগের থেকে দাড়ির অ্যাকাউন্ট ভরপুর। তুমি মাত্র সুন্নাতের অ্যাকাউন্ট খুলছো, ওই যুবক পঞ্চাশ বছর আগের থেকে অ্যাকাউন্ট ভরপুর। তুমি মাত্র চোখের নেকের অ্যাকাউন্ট খুলছো, সে তো পঞ্চাশ বছর ভরপুর করে ফেলাইছে। তুমি মাত্র জবানের জিকিরের অ্যাকাউন্ট খুলছো, সে তো জিকির করতে করতে অ্যাকাউন্ট ভরপুর করে ফেলাইছে। আমাকে বলো তো, ওই যুবক যার জৈবনটা মাওলার ইবাদতে কাটাইয়া দিছে, আর তুমি বুড়া হইয়া একই জান্নাতে যাওয়া, এটা ভাবছো কিভাবে? আমাকে বলো।
আমি বলি নাই জান্নাতে যেতে পারবা না, আমি বলি নাই, আমি বলি নাই জান্নাতে যেতে পারবা না, কিন্তু ওই যুবক যার জৈবন মাওলার ইবাদতে কাটাইয়া দিছে, ওই যুবককে আল্লাহ পাক যে জান্নাত দান করবে, তুমিও সেই জান্নাতে যাবা, মনে হয় এরকম হয় না। কি কথা বলেন না কেন? এরকম হয় না। যুবক, সময় চলিয়া যাইতেছে, যুবক সময় চলিয়া যাইতেছে, প্রতি মুহূর্ত সময় চলিয়া যাইতেছে। যুবক, যেই দিন তুমি অ্যাবসেন্ট ক্লাসে, লাল কালির দাগ পড়ছে, এরপর কেয়ামত পর্যন্ত ক্লাস করো, যেই দিন লাল কালির দাগ পড়ছে এই দাগ উঠানো সম্ভব? হ্যাঁ, কেয়ামতের ময়দানে একদল মানুষ এমন আমল নামা নিয়ে উঠবে, নামাজ উল্টাবে, দেখবে বালেগ হওয়ার পর থেকে এক ওয়াক্ত নামাজও কাজা নাই, সব ভরপুর। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এর জন্য তো আমার নবী কি বলছে, সাত বছর নামাজ, সাত বছর বয়সে আদেশ কর নামাজের, দশ বছর বয়সে ভালো মতো তাজির কর, যেন এক ওয়াক্ত নামাজও বালেগ হওয়ার পরে কাজা। এরকম মুসলমানের হাজারো লক্ষ বাচ্চারা আছে, আল্লাহ শুকর, যাদের নামাজ এক ওয়াক্ত কাজা নাই। এরকম আছে কি নাই? এক ওয়াক্ত নামাজও কাজা নাই, সব ভরপুর। হাজারো মুসলমানদের বাচ্চা আছে কোনোদিন দাড়ি কাটার গুনাহ করে নাই, আছে কি নাই? হাজারো মুসলমানের বাচ্চা আছে কোনোদিন রোজা কাজা করে নাই, আছে কি নাই? ওই ব্যক্তিও যে জান্নাতে যাবে, তুমি একই জান্নাতে যাবা। এত সহজ মনে করছো জান্নাতটাকে? বিয়াকুব, এতটুকু হুঁশ নাই। জান্নাত ছোট, দুনিয়ার চেয়ে দশ গুণ ছোট। জান্নাত দুনিয়ার চেয়ে দশ গুণ। হাজার হাজার তালা বিশিষ্ট বিল্ডিং, এক একটি ইট হবে রূপর, এক একটি ইট হবে স্বর্ণের, জাওয়াহের দ্বারা গাঁথনি, গোটা জান্নাতের বিভিন্ন মেশক এবং আম্বারের দ্বারা সুসজ্জিত হবে। জান্নাতের গাছগুলি এত বড় হবে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, একটা তেজ রফতা গোড়া চল্লিশ বছর গাছের ছায়া ছায়ার করলে ছায়া শেষ করতে পারবে না। একটা জান্নাতের ফল কমপক্ষে চল্লিশ রকমের উপরে স্বাদ লাগবে। আমি তোমাকে প্রশ্ন করি, আজকে দুনিয়ার পাঁচ কাঠা জমি ক্রয় করার জন্য ঢাকায় গুলশানে বাড়ি বানাবার জন্য তুমি কত সময় ব্যয় করছ, কত চেষ্টা করছ, কত সাধনা করছ? গুলশানে একটা বাড়ি করবা, বাড়িটা চুন শুকরির, ইট বালুর, স্বর্ণের না। এই মহল করার জন্য জীবনের অধিকাংশ সময় ত্যাগ করছো। আর যেই মাওলায় তোমাকে ছোট্ট একটা জান্নাত দুনিয়ার চেয়ে দশ গুণ বড়, সেই জমির জন্য কত ত্যাগ করছো?
কত সময় ব্যয় করছো? ইয়ার কি মনে করছে মানুষ জান্নাতকে? ইয়ার কি মনে করছে? ফাইজলামি মনে করছে, মনে হয় যেন রান্দাবাড়ি খেলা মনে করছে জান্নাতকে। এত সহজ জান্নাত। আহা, দুনিয়ার একটা বাড়ি করার জন্য জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছে স্বপ্ন। একটা গাড়ি করব, বাড়ি করব, স্বপ্ন, জিন্দিগি। বিদেশে দেখছে হাজারো যুবকরা কি পরিমাণের কষ্ট করে, আল্লাহ পাকই ভালো জানে কি পরিমাণের কষ্ট করে। স্বপ্ন, বাড়ি করব, গাড়ি করব, আমার সুন্দর একটা বাড়ি হবে, সুন্দর একটা গাড়ি হবে, আমি সুখ শান্তিতে জীবন কাটায় দেব। এর জন্য বিদেশের ছেলেরা খাটতে খাটতে জীবনটাকে ধ্বংস করিয়া ফেলায়। আর আমার মাওলা যাকে ছোট একটা জান্নাত দিবে, সেই জান্নাতটা দুনিয়ার চেয়ে দশ গুণ বড় হবে। অথচ এই গাদা, হে জালেম, তুমি সেই জান্নাত পাওয়ার জন্য ফজরের সময় উঠতে পারো নাই, জোহরের নামাজও হাজিরা দিতে পারো নাই, খেলার মোহাব্বত বাদ দিয়ে আসরের নামাজও তুমি পড়তে পারো নাই, আড্ডা বাদ দিয়া মাগরিবের নামাজও হাজিরা দাও নাই, একটু ঘুম বন্ধ করিয়া ফজর ইশারের নামাজও তুমি পড়তে পারো নাই, টুপি রাখতে পারো নাই, দাড়িও রাখতে পারো নাই, সুন্নাত মুআফিক চলতে পারো নাই। তোমার সে বড় জালেম আর দুনিয়াতে হইতে পারে না। এ জালেম, আজকে দুনিয়ার সামান্য একটা গাড়ি ক্রয় করার জন্য, সামান্য একটা বাড়ি ক্রয় করার জন্য যদি এত চেষ্টা সাধনা করতে পারি, আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য যে জান্নাত তৈয়ার করে রাখছে রে বাবা, সেই জান্নাত ক্রয় করার জন্য কি একটু নামাজ পড়তে পারবা না, একটু রোজা রাখতে পারবা না, একটু হালাল হারাম তবিজ করিয়া কি খাইতে পারবা না, একটু আমার মাওলাকে আল্লাহ কইয়া ডাক দিতে পারবা না, একটু আমার নবীর উপরে দুরূদ পড়তে পারবা না? তোমার সে বড় জালেম আর কেউ হইতে পারে না। এ দুনিয়ার মুসলমানের দলেরা, এ মোমেনের দলেরা, খুব ভালো মতো বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইও। যদি ইবাদত করিয়া মাওলার কবরে যাইতেই পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটা জান্নাতের বাগিচা বানায়া দিবে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। কবরের মধ্যে জান্নাতীদের অবস্থা কি হবে? হঠাৎ আওয়াজ পাবে, বলবে ভাই ফেরেশতা কিসের আওয়াজ? বলবে কমাতিল কিয়ামা, কিয়ামত আরম্ভ হয়ে গেছে। বলে ফাইজলামির জায়গা পাও না? আল্লাহ আল্লাহর রসুল বসে কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এই মাত্রই তো আমি কবরের মধ্যে আসলাম, এর মধ্যে হাজার হাজার বছর চলিয়া কিভাবে গেল? ফেরেশতারা বলবে আল্লাহ পাকের বান্দা বান্দি, মাওলাকে এমন ভাবে রাজি খুশি করিয়া আসছো, এই কবরের মধ্যে হাজার হাজার বছর চলিয়া গেছে, কিন্তু আমার মাওলা তোমাকে অনুভব করতে দেয় নাই। আল্লাহ কবুল করিয়া নাও, আল্লাহ কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকিয়া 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 তার উম্মতদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান শারাবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ায়া থাকবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, তার উম্মতরা পাড়ি দিবে। যাদের ঈমান আমল মজবুত হবে, যেরকম আকাশে বিজলি চমকাবার সাথে সাথে তার আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার একদল বান্দা বান্দির ঈমান আমল এত মজবুত হবে, বিজলির গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও।